আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে পর্যায় সারণী নিয়ে কথা বলবো। শিক্ষার্থীরা, তোমরা জানো পর্যায় সারণীতে মোট 118টা মৌল রয়েছে, কিন্তু ওই 118টা মৌলই তোমাদের জানা লাগবে না। তোমরা মোট 30টা মৌল সম্পর্কে জানবা। এই 30টা মৌল সম্পর্কে জানলেই তোমাদের হয়ে যাবে। তো একটা জিনিস দেখো, আমি এখানে এই যে লাল কালারের 1 2 3 4 5 6 7 8 9 10 এভাবে লিখছি। এটা আসলে এইভাবে কেন লিখছি? পর্যায় সারণী হচ্ছে একটা এমনভাবে সাজানো, মানে সিরিয়ালি সাজানো। এই যে হাইড্রোজেনকে 1 নম্বরে রাখা হয়েছে, হিলিয়ামকে 2 নম্বরে রাখা হয়েছে। কেন রাখা হয়েছে? কারণ হাইড্রোজেনের ভিতরে একটা প্রোটন রয়েছে, হিলিয়ামের মধ্যে 2টা প্রোটন রয়েছে, লিথিয়ামের মধ্যে 3টা প্রোটন রয়েছে, বেরিলিয়ামের মধ্যে 4টা প্রোটন রয়েছে, এই বোরনের মধ্যে 5টা প্রোটন রয়েছে। শিক্ষার্থীরা, এই প্রোটন সংখ্যা হিসাব করে, মানে যার প্রোটন সংখ্যা আগে, যার প্রোটন সংখ্যা কম সে আগে, যার প্রোটন সংখ্যা বেশি সে পরে, এভাবে ক্রমান্বয়ে সাজানো হয়েছে প্রোটন সংখ্যা অনুসারে। যেমন অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়ামের আগে এই যে 13 রয়েছে, মানে এই অ্যালুমিনিয়ামের প্রোটন সংখ্যা 13, আর এই প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যাও বলা হয়, অর্থাৎ এই অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যাও 13। কি বলছি বুঝছো? আর তোমরা একটা জিনিস জেনে রাখো, যেহেতু প্রত্যেকটা মৌলই নিষ্ক্রিয়, সেই হিসাবে এর যেহেতু পারমাণবিক সংখ্যা 13, সেই হিসেবে এর ভিতরে 13টা ইলেকট্রনও রয়েছে। যেমন এটা হচ্ছে টাইটেনিয়াম, টাইটেনিয়ামের এখানে 22 লেখা আছে, মানে এর পারমাণবিক সংখ্যা 22, মানে এর ভিতরে 22টি ইলেকট্রনও রয়েছে। তো শিক্ষার্থীরা একটা জিনিস দেখো, তোমরা করবা কি, তোমরা সিরিয়ালি মুখস্থ করবা এইভাবে হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম সিরিয়ালি মুখস্থ করবা, এই 1 থেকে 30 পর্যন্ত সিরিয়ালি। যে তোমাকে যদি আমি বলি ফসফরাস এবং বলি এই ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত, তুমি যেন বলতে পারো এটা 15। তোমাকে যদি বলি জিঙ্ক এর পারমাণবিক সংখ্যা কত, তুমি যেন বলতে পারো এর পারমাণবিক সংখ্যা সমান 30। এতটুকু হলেই হচ্ছে যে তোমরা জাস্ট আমি বলবো ক্রোমিয়াম, তোমরা বলবা 24, এটা হলেই হচ্ছে। আর এই 24টাকে 24 হচ্ছে পারমাণবিক সংখ্যা। আর তোমরা এই 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোকে খুব দ্রুত, যত দ্রুত পারো মুখস্থ করে ফেলবা। এবং মুখস্থ করার পর তোমরা যদি চাও আমাদের ফেসবুক গ্রুপে তোমরা তোমাদের মুখস্থ করা একটা ভিডিও করে আমাদের গ্রুপে পোস্ট করতে পারো। আর আমি তোমাদেরকে একবার 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোকে একবার পড়ে শোনাই। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. তো শিক্ষার্থীরা, তো তোমরা এটাকে মুখস্থ করবা। মুখস্থ করার পর অবশ্যই কমেন্টে লিখবা যে হ্যাঁ তোমার মুখস্থ হয়ে গেছে। আর তুমি চাইলে আমাদের গ্রুপেও পোস্ট করতে পারো। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।